হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরতে যান, গারে সুরে যখন অবস্থান করেন, মধ্যরাতে যখন কাফের সৈন্যরা ওই যে গর্তর সামনে গুহার সম্মুখে দাঁড়িয়ে থাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোঁজে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে তো নবীজির সাথে একটা মহব্বত সৃষ্টি হয়। নবীজি আর হযরত আবু বকর এই গারে সুরের ভিতরে থাকে। হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ভয় লাগে, আমার ভয় লাগে। নবীজি বললেন, আবু বকর, তোমাকে কেন ভয় লাগে? নবীজি বললেন, হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মৃত্যুর ভয় লাগে না, আমার ভয় লাগে এই কারণে যে আমাকে ছাড়া যদি আমার নবীজিকে মৃত্যুদণ্ড দিয়ে দেয় তাহলে আমাদের কপালে কি হবে? মানে আমার ভয় লাগে আমার জন্য না, আমার ভয় লাগে আপনার জন্য। যদি বিশ্বনবীকে আজকে তারা হত্যা করে ফেলে তাহলে কি হবে? হযরত আবু বকরের সম্মান শোনেন, মর্যাদা শোনেন। তখন আল্লাহ তাআলা বিশ্বনবীকে আয়াত নাজিল করে শুনিয়ে দিলেন, ইদ হুমা ফিল গর ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। সূরা তাওবার ভিতরে আছে 40 নম্বর আয়াতের মাঝের অংশে আল্লাহ তাআলা বলছেন, হে আবু বকর, তুমি চিন্তিত হইও না, আমরা দুইজন আছি তা কি হয়েছে, আমাদের সাথে তৃতীয় জন একজন ব্যক্তি আছেন, তিনি হলেন আমাদের আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা মা'ানা। তখন বিশ্বনবী হযরত আবু বকরকে বললেন, হে আবু বকর, আমাদের সাথে আমরা এই দুইজন আছি, শুধু এইটা নয়, আমাদের সাথে আরেকজন আছে, তিনি কে? এ কথা আমরা যে আল্লাহ বলছি, আর ওই সময় যদি আমরা থাকতাম তাহলে আল্লাহ কি বেরোতো? বেরোতো। কি সময়টা ছিল সেই সময় দেখেন।